আসসালামু আলাইকুম। আজকে আমরা কুমিল্লা জেলার কিছু দর্শনীয় স্থানের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব। কুমিল্লা একটি ঐতিহ্যবাহী জেলা, যেখানে রয়েছে শিক্ষা, শিল্প, সংস্কৃতি এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্য প্রসিদ্ধ, যার ফলে দেশ ও বিদেশের পর্যটককে আকর্ষণ করে। এবং কুমিল্লার ঐতিহাসিক স্থানগুলি কুমিল্লার ঐতিহ্যকে সুন্দরভাবে আগলে রেখেছে। কুমিল্লার কৃত্রিম এবং প্রাকৃতিক জায়গাগুলি পর্যটকের মাঝে কুমিল্লাকে করেছে আরও আকর্ষণীয়। তার মধ্যে রয়েছে শালবন বিহার, বৌদ্ধ বিহার, আনন্দ বিহার, রূপসাগর, ধর্মসাগর, ইংরেজ কবরস্থান, ময়নামতি জাদুঘর, পল্লী উন্নয়ন একাডেমি, সেনা ক্যান্টনমেন্ট এবং কুমিল্লার উপর দিয়ে বয়ে গেছে গোমতী নদী, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ডাইনোসর পার্ক, কুমিল্লার রসমলাই, খাদি কাপড়, আরও অনেক কিছু, যেগুলি কুমিল্লার ঐতিহ্য বহন করে এবং পর্যটককে করে আকৃষ্ট। এই জেলাটি সৌন্দর্যের দিক দিয়ে সেরা নয়, এই জেলাটি জন্ম দিয়েছে কিছু গুণী ব্যক্তিদের, যেমন মইনুল ইসলাম, নবাব ফজলুন্নেসা চৌধুরানী, ভাষাবীর মুক্তিযোদ্ধা শহীদুল্লাহ, মোহাম্মদ আব্দুল মালেক, মেজর আব্দুল গনি, মোহাম্মদ নূর আমিন এর মতো শত শত গুণী ব্যক্তি। তাই ব্রিটিশরা বুদ্ধিমান ও চালাক ব্যক্তিদেরকে খুঁজে পেয়ে কুমিল্লাকে সংক্ষেপে ইতর বলে। আর ইতরের পূর্ণরূপ হচ্ছে ইন্টেলেকচুয়ালি, বোধশক্তি, ট্যালেন্ট, প্রতিভা, ওবিডিয়েন্স, বাধ্যতা, রিলায়েবিলিটি, নির্ভরযোগ্যতা। এই চারটি গুণ কুমিল্লার মানুষের মধ্যে পাওয়ার কারণে ব্রিটিশরা কুমিল্লার মানুষকে সংক্ষেপে ইতর বলতো। তাই ইতর বললে কেউ রাগ বা অভিমান হবে না। যারা বোঝে না তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিবেন ইতর অর্থ কী।